সবটা সময় পার করে দেই, শেষ বয়সে এসে বুঝি হায় হায় সারা জীবন কি করলাম। এই যে হায় হায় করতে হয়, সেজন্য আমার বা শেখ ফরিদ ভাইয়ের মধ্যে যেই সচেতন বিষয়গুলো উপলব্ধি করি, সেই বিষয়গুলো কিন্তু আলোচনা করার চেষ্টা করি।
হুম,
তবে হঠাৎ করে লাইভে আসছি এই জন্য যদি দর্শকরা আমাদের ভিডিওটা এই মুহূর্তে দেখতে না পারেন, পরবর্তী সময় দেখেন, ভিডিওটা শেয়ার করে দিবেন আর সবার কাছে পৌঁছে দেবেন। এটা সবার জানা জরুরি যে আসলে আমার ক্যাপশন দেখে বুঝতে পারছেন মানবিক দান অনুদান কোথায় দেওয়া উচিত আর আমরা কোথায় দেই। তো আমরা আসলে কোনো কিছু বিবেচনা করি না, অন্ধবিশ্বাস করি, মানে ব্লাইন্ড বিলিভার। তো হ্যাঁ, পরে যুক্ত করব, আমরা আগে মূল আলোচনাটা শেষ করি, যুক্ত করব। তো আমরা হচ্ছে অন্ধবিশ্বাস করি। অন্ধবিশ্বাসে কার লাভ হয়? একটা বিশাল সাম্রাজ্যবাদী এখান থেকে লাভবান হয়ে যায়, কিন্তু আমরা সারা জীবন দিয়ে মরে যাই কিন্তু সত্য জানি না, আসল সত্যটা কোথায়, কি হচ্ছে, বা আমাদেরকে এই অন্ধবিশ্বাসে রেখে কারা লাভবান হচ্ছে। ওয়ার্ল্ড ওয়াইড কিছু শক্তিশালী অর্গানাইজেশন, মানে পাওয়ারফুল অর্গানাইজেশন, যখন প্রথম বিশ্বযুদ্ধ, দ্বিতীয় বিশ্বযুদ্ধ, তৃতীয় বিশ্বযুদ্ধ, এই যে সারা পৃথিবী জুড়ে যুদ্ধ হয়, এরা এত পাওয়ার, এত অর্থ, এত কিছু মানে পায় কিভাবে সাপোর্ট?
হুম,
এই যে আমরা আমাদের সমস্ত পৃথিবী জুড়ে বিভিন্ন ধর্মের নামে, বিভিন্ন গোত্রের নামে, বিভিন্ন বিষয়ের উপর অন্ধবিশ্বাস রেখে আমরা সেটার জন্য জীবনের সর্বস্ব দান করে দিই, কিন্তু সেই দান কোথায় যায়?
হুম।
সেই দানটা আসলে কাজে লাগে কিনা আমরা যে উদ্দেশ্যে দিই। যেমন ধরেন ফরিদ ভাইয়েরকে একটু বলে নেই, উনি বলবে সব, মানে বিস্তারিতটা উনি বলবে, আমি একটু সারমর্ম বলতেছি। সেটা হচ্ছে আমি নিজেও একদিন এক ভিক্ষুককে 10 টাকা দিব, সে খুব মানে ভিক্ষুকরা তো ভিক্ষে করে, সেটাও তাদের একটা শৈল্পিক আর্ট আছে ভিক্ষা চাওয়ার মধ্যে, এদের অনেক এক একজন এক এক স্টাইলে কিন্তু ভিক্ষে চায়।
<chuckles> আচ্ছা।
এটা আমি কিন্তু মানে অ্যানালাইসিস করি যে এরাও কত ব্রেন খাটায় এই বিষয়ে, সাইকোলজিক্যাল ব্রেন খাটায়। তো আমি টাকা দেওয়ার সময় চিন্তা মনে মনে ভাবছি যে হে আল্লাহ, মানে অনেক কিছু চাচ্ছি, আমার জীবনে সব দুঃখ দূর করে দিও, হ্যাঁ, আমার সকল সমস্যা দূর করে দিও আল্লাহ এই 10 টাকার বিনিময়।
হুম, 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 হুম।
পরক্ষণে আমার মনে হলো, হায় আল্লাহ, 10 টাকা দিয়ে আমি একটা ফকির মিসকিন তার কাছে দিয়ে আমি আল্লাহর কাছে এত কিছু চাইতেছি, তাহলে তো আল্লাহ যদি চাইলে মানে এই বিনিময়ে যদি চায়, মানে দানের বিনিময়ে যদি চাইলে সব দিয়ে দিত, তাহলে তো এই ভিক্ষুকটাই সবার আগে পাইতো। কারণ হচ্ছে এই ভিক্ষুকটা সারাদিন মানুষের জন্য দোয়া করে, মানুষের 5 টাকা 10 টাকা যা দেয় তার জন্য আবার আল্লাহর কাছে শুকরিয়া আদায় করে বা অনেক প্রে করে, তো সবকিছু তো তাকেই দিত আল্লাহ, কিন্তু তাকে তো দেয় নাই।
রাইট। হুম।
তাহলে আবার তার কাছে 10 টাকা দিয়ে আমি অনেক কিছু চাচ্ছি, এই ভিক্ষুকটা কি দোষ করলো? তার জীবনে সুখ শান্তি চাই না কেন?
<chuckles> কারেক্ট।
মানে তাদের যে একটা দুর্দশাগ্রস্ত জীবন, তাদের জন্য আমরা কিন্তু বলি না যে তারা ভালো থাকুক, তারা অনেক ডেভেলপ হোক, বা আল্লাহ তাদের জীবনটা সুন্দর করে দিক। এইটা কিন্তু আমরা 100-র মধ্যে 99 জনই বলি না, বা নিজের অজান্তে ভুলে যাই স্বার্থপরের মতো।
হুম,
তো যাই হোক, ফরিদ ভাই কিন্তু <chuckles> 4টা জ্যাকেট, মাফলার, <laughs> মাঞ্জা দিয়ে আসছে আজকে। যত কিছু হোক আজকে কেউ কাবু করতে পারবে না।
মোটামুটি মোটামুটি ৪টা হইছে, ৪টা।
<chuckles> তৃতীয় বিশ্বযুদ্ধ হবে আজকে। শীতের সাথে লড়াই হবে।
<chuckles> হ্যাঁ।
তো আসলে আমরা দান করি কোথায় কোথায়? মাজারে, মসজিদে বা মাদ্রাসায়।
মন্দিরে মন্দিরে, গির্জা।
তো সেখানে লেখা থাকে আল্লাহর হস্তে দান করেন। সেখানেও যখন আমরা দান করতে যাই তখন বলি কি, আল্লাহ আমাকে অনেক অর্থ সম্পদ দিও বা আমাকে বিনা হিসেবে জান্নাতে নিও। আমার পরিবারে যারা মারা গেছে তাদেরকে বিনা হিসেবে জান্নাতে নিও। সবই মানে যেগুলো একদম স্পর্শকাতর এবং অনেক মহামূল্যবান জিনিস চাইয়া ফেলাই।
হুম, হুম। হুম,
৳৫ ৳১০ দান করি।
হুম।
এরকম কিন্তু অসংখ্য মানুষ করে। এবং না জেনে না বুঝে বিভিন্ন জায়গায় যে বাক্স লেখা থাকে দান বাক্স দান করেন।
হুম, অবশ্যই।
এইগুলা কি হিরোইন ছিঁড়া নেয়? না কোনো সন্ত্রাসীরা নেয়? আমরা কিন্তু জানি না। আমরা কিন্তু দান করি। আমাদের নিয়ত ভালো থাকলে আমাদের সাথে কেউই খারাপ কিছু করতে পারবে না। কিন্তু ঘটনা হলো আমরা আমাদের জীবনের আয়ের একটা অংশ যে এত বিশ্বাস করে বিভিন্ন জায়গায় অন্ধবিশ্বাস করে দেই, সেটা আসলেই কি সমাজের সর্বস্তরের যারা অসহায়, দুর্দশাগ্রস্ত বা যার সত্যিকার অর্থে সহযোগিতা দরকার তার কাছে পৌঁছে কিনা, এই জিনিসগুলো আমরা কিন্তু বিবেচনা করি না।
প্রয়োজন।
সেই জন্য আমাদের বিবেককে নাড়া দেওয়া উচিত এবং আমাদের কয়েকবার ভাবনা চিন্তা করা উচিত, আবার অ্যানালাইসিস করা উচিত। আসলে আমাদের এই দানের টাকা কোথায় দিব? তো এই বিষয়ে শেখ ফরিদ ভাই বলবে, তারপরে আবার অন্য প্রশ্ন করব। জি বলেন।
ধন্যবাদ শ্রুতি খান এবং আপনার দর্শকদেরও অত্যন্ত, তাদেরকে প্রতি রইল অনেক ভালোবাসা, শ্রদ্ধা। আপনি ঠিকই বলেছেন, আমাদের আসলে শুধুমাত্র আমরা আজকে রাজনীতির বাইরে একটা কথা বলবো যেটা সার্বজনীন এবং রাজনীতিও সার্বজনীন সবার জন্যই। তারপরে এখানে আমরা একটা বিষয় নিয়ে আসতেছি যেটা মানবিক বিষয়। আপনি জানেন যে আপনার অবশ্যই অভিজ্ঞতা আছে, আপনি যেহেতু সোশ্যাল ওয়ার্কার, আপনি বহু জায়গায় গেছেন, দেখছেন যে এই দেশের বহু মানুষ চিকিৎসা করতে গিয়ে কিন্তু দরিদ্র হয়ে যায়। অবিশ্বাস্য হলেও সত্য। আমি নিজে এই মেডিকেল রিলেটেড বিজনেসে জড়িত ছিলাম, সুতরাং আমিও আরো ভালো করে জানি যে অনেকেই ভয়ে চিকিৎসাই করে না, মারা যায়, অপ্রিয় হলেও সত্য। আর যাদের সামর্থ্য আছে তারা চলে আসে। বেশিরভাগ যারা বিশেষ করে মধ্যবিত্ত বা নিম্ন মধ্যবিত্ত, তারা চিকিৎসা করতে গিয়ে দরিদ্র হয়ে যায়। বিশেষ করে যদি ক্যান্সার জাতীয় কোনো রোগ হয় বা হার্টের কোনো রোগ হয়, এটা সমস্যায় পড়ে। আমি আমার জানা মতো অন্তত 20-30 জনকে জানি যারা চিকিৎসা করতে গিয়ে একেবারেই কদর্পশূন্য হয়ে গেছে। আমি তাদের ব্যক্তিগতভাবে চিনি। আমাদের দেশে কিন্তু প্রত্যেকটা মানুষ যে হারে চিকিৎসা করে, যেভাবে চিকিৎসা করে, আপনি দেখবেন যে প্রাইভেট মেডিকেল গুলো, এর নাম নিলাম না আমি টেকনিক্যাল কারণে, সেখানে দেখবেন চিটিং হয়, বাটপারি হয়। আমার পরিচিত একজনকে কিছুদিন আগে বলছে যে ডেঙ্গু হয়েছে, তার লিভার শেষ, এখনই ভর্তি করতে হবে, ইত্যাদি ইত্যাদি। পরে আমি তাকে পরামর্শ দিই সে যেন সরকারি হাসপাতালে যায়, এবং পিজি হসপিটালে যাওয়ার পর দেখে তার কিছুই হয়নি। বুঝতে পারছেন তো অবস্থা কি? অথচ তাকে ভর্তি করলেই তার 2-2.5 লাখ টাকা 2-3 দিন বা 4 দিনে নিয়ে নিত। এই হচ্ছে আমাদের দেশের চিকিৎসা ব্যবস্থা। এটা গেল একটা মানে যেটা প্রতারণা করে সেটা, এটা চিকিৎসা না, এটা হলো প্রতারণা। চিকিৎসা ব্যবস্থার মধ্যে আসেন, আননেসেসারি ডায়াগনোসিস দেয়, যার জন্য খরচ বেড়ে যায়। কিন্তু আমরা যদি নিজেরাই চ্যারিটেবল হসপিটাল করি, এই যে যেটা বললেন দান, বলেন বলেন,
আরেকটু যুক্ত করি, আপনি যেহেতু বঙ্গবন্ধু হাসপাতালের কথা বলেছেন, সেই হাসপাতালে কিন্তু শেখ হাসিনা প্রচুর উন্নয়ন করেছে এবং প্রচুর চিকিৎসা ব্যবস্থা এবং পরীক্ষা অনেক মানে কি বলে এটাকে, অনেক আন্তর্জাতিক পর্যায়ে নিয়ে আসছিল, যেটা বাইরের মানুষ অত বলে না, প্রচার না।
যন্ত্রপাতি, হ্যাঁ অনেক অনেক, হ্যাঁ ঠিকই বলছেন, ডায়াগনোসিসের অনেক দামি যন্ত্রপাতি এনেছে।
আমি নিজেও সেখানে টেস্ট করেছি। কিন্তু সেখানেও কিছু দুর্নীতি করে ঝাড়ুদারেরা। তারপরে হচ্ছে ওই যে তারা বেশি ক্ষমতাবান সরকারি বিভিন্ন হাসপাতালে।
<chuckles> মানে ডাক্তারের চাইতে হ্যাঁ, আয়াদের দাপটেই চলা যায় না, আয়াদের দাপটে চলা যায় না, এরকম অবস্থা।
যারা গেটম্যান, যারা ঝাড়ুদার, ক্লিনার, এরা সবচেয়ে বেশি দালালিগুলা করে। পরিবেশ নষ্ট। হ্যাঁ।
তো এর জন্য আমাদের পরিবর্তন আনতে হবে। প্রথমত মানসিক বিহেভিয়ার সায়েন্সে পরিবর্তন আনতে হবে। চিকিৎসকদের, যারা স্টাফ থাকবে তাদের বিহেভিয়ার কিভাবে উন্নত করা যায়। আমরা যারা বিভিন্ন দেশে গিয়েছি আমরা দেখেছি যে সেখানকার একজন হাসপাতালের ডিপার্টমেন্টের প্রধান থেকে শুরু করে আয়া পর্যন্ত, সিকিউরিটি গার্ড পর্যন্ত চমৎকার ব্যবহার করে তারা, যা আমাদের বাংলাদেশে দুষ্প্রাপ্য, টাকা দিয়েও আপনি সেটা পাবেন না। আপনি দেখেন, আমরা মাজারে দান করি, মসজিদে দান করি, মন্দিরে দান করি, গির্জায় দান করি, ইত্যাদি, গুরুদ্বারে দান করি, ইত্যাদি ইত্যাদি। আসলে এই দানটা মানুষের প্রয়োজন হওয়া উচিত। আপনি দেখেন একটা মসজিদে, পাগলা মসজিদ, সেখানে 7 কোটি টাকা অনুদান আসে, দান আসে। মানে মানুষের মগজটাকে এমন ভাবে ধোলাই করা হয়েছে, সেই টাকায় কি হচ্ছে? ইমারত হচ্ছে। ইমারতে মানুষের কাজে আসবে না। মানুষ চাইলে নামাজ ঘরেও পড়তে পারে, বাইরেও পড়তে পারে, যার যার ইচ্ছা। আমরা সেদিকে যাচ্ছি না, আমরা যাচ্ছি যে মানুষের হসপিটালাইজড হওয়ার জন্য যে সমস্ত বিষয় দরকার। প্রথমত যদি আমরা দানের মাধ্যমে হসপিটাল করি, যেমন প্রত্যেক জেলায় একটা দান বাক্স থাকলো, কথার কথা, আমরা হাইপোথিসিস করি, কল্পনা করি, কারণ কল্পনাই তো সবকিছু স্রষ্টা। বিজ্ঞানীরা কোনো কিছু বানানোর আগে তো নিজে কল্পনা করে, তো আমরা একটু কল্পনা করি সমাজের সমাজকর্মী হিসেবে। ধরে নিলাম আমরা 5 বছর একটা প্রত্যেক জেলায়, 64টি জেলা আছে, 64 জেলায় আমরা একটা দান বাক্স বানাইলাম। সেটা সরকারি পৃষ্ঠপোষকতা হতে পারে, এলাকার লোকদের পৃষ্ঠপোষকতা হতে পারে, যাতে টাকাটা খোয়া না যায় এমন ভাবে। আমরা দান বাক্স রাখতে পারি, ব্যাংক অ্যাকাউন্ট দিতে পারি, তাই না, বিভিন্ন পদ্ধতিতে যৌথ অ্যাকাউন্ট করে। সেইখানে যদি আমরা দান করি 5 বছর, আমার বিশ্বাস 64 উপজেলায়, সরি 64টি জেলায় বিশাল বিশাল হসপিটাল হবে, এটা আমার বিশ্বাস। এবং আমি মনে করি যারা সোয়াবের আশায় দেন, বেহেশতের আশায় দেন, স্বর্গের আশায় দেন, আর পুণ্যের আশায় দেন বা হেভেনের আশায় দেন, আমি বিশ্বাস করি যে যদি মসজিদ, মন্দির, গির্জা বানানো যদি আপনি বেহেশতে যান, নিশ্চয়ই হাসপাতাল করলেও আপনি বেহেশতে যাবেন, কোনো সন্দেহ নাই। এটা সরাসরি আপনি মানুষের উপকার করতেছেন। যে কাজে মানুষের উপকার হবে সেই কাজে তো আপনি হেভেন বলেন, বেহেশত বলেন, আর স্বর্গ বলেন, আপনি যাবেন, যদি থেকে থাকে আপনি যাবেন। আমার মনে হয় এটা করা সবচেয়ে ভালো। আমি বলছি না যে আপনারা মসজিদ বানায় না, মন্দির বানায় না, গির্জা বানায় না, তা বলি নাই, কিন্তু আমাদের আবার ভুল ব্যাখ্যা করার সুযোগ নাই। এখানে আবার শুধু এখানে আমাকে আবার এই মুহূর্তে নাস্তিক ট্যাগ দিয়ে আবার গালাগালি শুরু করেন না। আমরা আসলে বলতে চাচ্ছি যে মানুষের কল্যাণে আরো কি কি করা যায়, যা আছে আছে আরো আমরা যুক্ত করতে চাই। আমরা যদি দেখেন, কেন বললাম, কারণ বহু মানুষ বিনা চিকিৎসায় মারা যাচ্ছে, বহু মানুষ চিকিৎসা করতে গিয়ে তারা তারা দরিদ্র হয়ে যাচ্ছে, বহু মানুষ চিকিৎসাই করতে পারতেছে না। কিন্তু যখন আমরা একটা চ্যারিটেবল করব, নিজেরাই হসপিটাল করব, নিজেরাই মালিক হব, মানে সামাজিক মালিকানা, তখন কিন্তু কেউ চুরি করবে না, কোনো ডাক্তার এসে অহেতুক তাকে ডায়াগনোসিস দিবে না, কোনো কোনো ফার্মেসিতে আমরা ডুপ্লিকেট ওষুধ থাকবে না, যে প্যাথোলজিতে চাকরি করবে সে অহেতুক কিছু করবে না, কারণ সেও তো সেখানে চিকিৎসা নিবে, তাই না? যখন আমি মালিক, আমি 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 রোগী, তখন কি একটা ম্যানেজমেন্ট থাকবে। এই ম্যানেজমেন্টও কিন্তু হবে না, এই ম্যানেজমেন্ট দিলেও চুরি করবে, মানে টাকা দেওয়ার কোনো সিস্টেমই রাখা যাবে না। এইখানে বিনা চিকিৎসা, বিনা টাকায় যখন চিকিৎসা করতে যাবে, কেউ দান করতে পারবে। বিষয়টা এরকম থাকবে যে এইখানে আসলে কেউ দান করো, আমাদের দান করো, টাকা দিতে হবে না, যার যে সামর্থ্য সেটা দিল। যদি আমাদের বাঙালিদের চরিত্র যে 1 লাখ টাকা খরচ হয়েছে 5,000 টাকা দিব, এরকম ওইটা করেন না। যার যেটুকু সামর্থ্য আছে দিয়ে আমরা যদি একটা হসপিটাল বানাই, আমি চ্যালেঞ্জ করে বলতে পারি 5 বছরে 64 জেলায় 64টি হসপিটাল হবে। একই সাথে এগুলো বেকার সমস্যা দূর হবে, একই সাথে মানুষের চিকিৎসার সফলতা আসবে, আর তথাকথিত হাসপাতালের যে সিন্ডিকেট সেটা ভেঙে যাবে, যেটা খুবই জরুরি আমাদের ভাঙা। এই তথাকথিত।